করবো না তোর চাকরি। আমার বাবা এত কষ্ট করে পড়ালেখা করে ইঞ্জিনিয়ার বানাইছে তোর মতো দালালের কথা শোনার জন্য না। কোথায় তুমি?
ঘুমায়।
ওঠো,
কেন?
দেখা করবো, বের হও।
এই নাফিস, উঠো।
বাসা ওভেন কেন পাঠাইছো?
কারণ তোমার বাসায় ওভেন ছিল না।
আমার বাসায় অনেক কিছুই থাকে না যেটা তোমার বাসায় থাকে, তোমার ফ্রেন্ডদের বাসায় থাকে, তোমার পরিচিত মানুষদের বাসায় থাকে। জোর করে দায়িত্ব নিবা
এরকম করতেছো কেন? জাস্ট একটা ওভেনই।
না। বিষয়টা একটা ওভেন আনে। তুমি কিছুদিন আগে বাসায় গেলা, সবকিছু দেখে টেখে দুদিন পর একটা আলমারি পাঠাইছো। আমার যা কিছু প্রয়োজন সেটা এফোর্ড করার মতো ক্ষমতা নেই। আমি অযোগ্য একজন মানুষ। তুমি যখন আমার পেছনে টাকা খরচ করো, আমার এটা আমার এটা পছন্দ না। তুমি যখন এমন কিছু একটা কিনে দাও যেটা আমি নিজেও কিনতে পারি না, এটা আমার ভালো লাগে না, আমি আরাম পাই না।
হয়েছে, অনেক হয়েছে, চুপ করো, চল।
আমি তো কাজের সাইডে যাচ্ছিলাম, তুমি রিক্সা উঠলা।
আমি সামনে নেমে যাব।
কাজের অগ্রগতি কেমন? ভালো। নিজেরা বললেই হবে ভালো, কিসের ভালো? খুব তাড়াতাড়ি আমার সবকিছু সাবমিট করা লাগবে। বড় স্যার সব এখান থেকে চাপ আসতেছে। এগুলি কি? নাফিস কোথায়? যাও ওকে ডেকে নিয়ে আসো, যাও। কাজ বাদ দিয়ে খালি খিল খিল খিল। এখন কয়টা বাজে?
এগারোটা বাজে।
নির্লিপ্তর মতো বইলে ফেললে এখন এগারোটা বাজে।
বলবে আমি ঠিক টাইমে আসছি, আমি ভিতরে ডিজাইন দেখাচ্ছিলাম। আমাদের টাইমলাইন কয়টা?
তোমার টাইমলাইন তুমি নিজে জানো না?
বলেন।
তিনটায়।
আমার কাজ তো চলছে, আপনি এভাবে চিৎকার করছেন কেন?
আহা, চিৎকার করবো না, উপর মহল থেকে চাপ আসছে, প্রতিটা টয়লেট আমার সুন্দর মতো বুঝাই দিতে হবে, ক্লায়েন্ট আমাকে প্রেশার দিচ্ছে, এভাবে চলতে পারে না।
বলবে আমি একজন ইঞ্জিনিয়ার, আপনি আমার সাথে এভাবে চিৎকার করতে পারেন না, আমি তো কথা বলছি আপনার সাথে।
আহা, কোম্পানি চালানোর স্বার্থে যা যা করা দরকার সেটা তো আমাকে করতে হবে। উপর মহলের চাপ তো আমি বুঝি, তুমি তো বুঝো না।
আমার কলিগ, আপনি আমার সাথে কলিগের মতো কথা বলেন।
নাফিস তুমি
এই বেটা, আস্তে কথা বল, কথা মুখে যাইতেছে না। ইঞ্জিনিয়ার আমি বেটা, ফাইজলামি করস তুই, শিক্ষা নাই ভিতরে। এই কলম আছে না, মুখে ঢুকে একদম পা থেকে মাথা পর্যন্ত শিক্ষা দেখা দিব তোরে।
নাফিস
এই চুপ, কিসের নাফে সমস্যা কোথায় তোমার? কোম্পানি কাজ না করে কার উপর চাপ দিলে? তোর বাপ এসে কাজ করে।
আহা, কোম্পানি
একদম চুপ। কিসের লস হবে? কোম্পানি লস হবে? কোম্পানি লস হবে, কোম্পানিতে এক টাকা লস হবে না, লস হবে তোর। আমার মতো যতগুলো ইঞ্জিনিয়ার আছে সবার কাছ থেকে ডিজাইন করে নিজের নামে সাবমিট করতেছি, এইগুলো টাকা মেরে খাইতেছি প্রত্যেকদিন। এটা জানে কোম্পানি? করবো না তোর চাকরি। কাজের সময় বারবার ফোন দিচ্ছ কেন?
কি হয়েছে বলো না, কোনো সমস্যা হয়েছে অফিসে?
ফোনটা রাখো। আরে ভাই ফোনটা শামীম, আমি খুব বাজে বিহেভ করে ফেলছি না? আমি খুবই সরি, প্লিজ আমাকে মাফ করে দাও।
It's okay.
আমি এটা যেন কোড দিয়ে অটোমেটিক চলে আসে। ঠিকই তো আছে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। দেখো তো এটা মজা এটা বুঝলাম না, আমার ফোনের পঞ্চাশ হাজার টাকা গিয়ে যেই পাঠায় দাও, তুমি আমার দশ হাজার টাকা লোন দিচ্ছ।
হ্যালো,
শামীম, আমার ফোনে কিছু টাকা আসছে, তুমি পাঠাইছো?
আমি না তো,
আমাকে সত্যি সত্যি একটু বলবা টাকাটা তুমি পাঠাইছো কিনা? মানে শুধু শুধু মেজাজটা খারাপ হবে, এরপর একটা সিন ক্রিয়েট হবে বিষয়টা।
তোমার না টাকা লাগবে ওই জন্য আর কি দিয়ে।
হ্যালো,
রাগ কি এখনো খুব বেশি?
মিটিং আমি
ফ্রি হবো কখন?
ঘন্টাখানেক।
ফ্রি হয়ে ফোন দাও,
কি
কথা বলবো।
কি বল, মেজাজটা খারাপ হলে আসতে ইচ্ছা করতেছে না।
এটা কি? এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আমার একটা জিনিস। শারমিন যখন প্রথম আমাকে বললো তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট।
একজন মানুষ যার সাথে আমার কখনোই দেখা হয়নি, আমাকে চেনে না, প্রথম মিটিং এ এক কোটি টাকার একটা চেক দিয়ে দিল। উনি তোমার পরিচিত, তাই না? কথার উত্তরটা দাও, নাহলে কিন্তু ডিজাস্টার হয়ে যাবে।
ওগুলো বাদ দাও না।
কেন বাদ দেবো আমি? তুমি তুমি না আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ।
না না
কথা বলবো না একদম। বাসায় আলমারি পাঠায় দিতা, এখন সে মানুষটা এতটুকু অযোগ্য হয়ে গেছে যে নিজের স্বপ্নটা পর্যন্ত দেখতে পারবে না। আজকের পর থেকে তুমি আর কোনোদিন আমার সাথে কথা বলবা না।
নাফিস না,
আমি তো পণ্য, এই পণ্য not for sale.
Please Nafis, বুঝো না। আমি চাচ্ছিলাম তুমি যা করো সেটা সেই চেষ্টাটাই আমার ছিল, আর কিছুই না। প্লিজ কথা বলো, কি হয়েছে?
Sharmin, আমার বুকটা অনেক ভারী হয়ে গেছে।